দেখুন, যারা এই বাংলার জমিনে মাটিতে কাজ করে মাটিতে বসেই খায়, এদের নাই কোনো হিংসা, নাই কোনো বিদ্বেষ, নাই কোনো প্রতিহিংসা। কি কাকা, আপনার কি এই যে এখানে বসে যে খাচ্ছেন, আপনার কোনো মানে প্রতিক্রিয়া হচ্ছে কি?
ধরেন আমরা এখানে কাজ করি, বুঝছেন, আমি মাটির কাজ করি, মাটিতে বসেই খাই, আমার কোনো হিংসাই নাই।
গুড, দেখছেন, এনাদের মনে কোনো হিংসা নেই, এনারা মাটিতে বসেই খায়, মাটিতে বসেই। আপনি একটু কিছু বলবেন আপনাদের এই জীবন সম্পর্কে?
আমরা মাটিতে বসেই খাই।
ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন আর এই সকল মানুষের জন্য দোয়া করবেন, যেন এই সকল মানুষ ঘাম ঝরানোর এই টাকা দিয়েই আমাদের দেশের উন্নয়ন কাজ করেন এবং আমাদের মাঝে আমরা যারা বেঁচে আছি এনাদের মাঝে যেন আমরা বেঁচে থাকি। সকলেই এনাদেরকে সম্মান করবেন, আশা করি এনাদের পাশে দাঁড়াবেন। এনাদের পরিশ্রমের টাকা কেউ যেন না মারে সেদিকে খেয়াল রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আপনারা যে পরিশ্রম করেন, আপনাদের কি কোনো প্রতিক্রিয়া আছে কি, একটু বলবেন?
আমাদের প্রত্যেকে আমাদের শরীরটা ঠিক থাকলে আমরা কাজকর্ম করতে পারবো, শরীর ঠিক, আমাদের দেশ ঠিক, আমরা কাজ করতে পারবো। এইটা হলো সর্বপ্রথম মানুষের এক কাম জীবনটা হলো এই শরীরটা জানি ঠিক থাকে, জানি আমরা গরিব মানুষ কাজ করতে পারি। কাজ করলে টাকা পাবো, কাজ না হলে টাকা পাবো না। এইটাই তো।
ধন্যবাদ। আসলে ওনাদের প্রথম কথাই হচ্ছে, ওনাদের মেন পুঁজি হচ্ছে শরীর, আর শরীর ভালো থাকলে ওনারা কাজ করতে পারবেন। ওনাদের শরীরের প্রতি ওনারা খেয়াল যেন রাখে সেই আশা ব্যক্ত করছি। আর এনাদের টাকা বা মজুরি যেন সময় মতো পরিশোধ করা হয় সেদিকে এই দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, এই সকল মানুষের মাঝে দাঁড়িয়ে কথা বলতে পারে নিজেকে ভালো লাগছে। এই খেটে খাওয়া মানুষের যে জীবনযাত্রা, আসলে তা বলা ভাষা খুঁজে আমি পাচ্ছি না। এনারা দিন আনে দিন খায়। এই সকল মানুষের মজুরির জন্য কেউ না মারে, এই সকল মানুষের পেটে যেন কেউ লাথি না মারে, এই মানুষের জন্য ঘাম শুকানোর আগে যেন মজুরি পরিশোধ করে, সেই কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।